स्वामी धाम का कोई भेद जनाई, ऊंचा से ऊंचा देश है धरती गानी, बिना संत पावे नहीं श्रुत शब्द निशानी। राधा स्वामी नाई राम राम जगाय के घर पहुँचो भाई। साधु संग कर सार रस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में, मन शांत न आई। तरफ उठे वे कल रहू, कैसे पिया घर जाई, दर्शन रस नित नित लहू।
রাধা নাম স্মরণ করো স্বামী বলো বদনে, আজ্ঞা চক্রে ধ্যান করো শান্তি পাবে জীবনে। আজ্ঞা চক্রে ধ্যান উঠিবে ফুটে পাবি পথের নিশানা, ধ্যানের আলো উঠিবে ফুটে পাবি পথের নিশানা। রাধা নাম করো নাম করো নাম করো সাধনা, রাধা নাম করো নাম। ভুলেও যেন ভুলো না গুরুর ওই শ্রীচরণ, ভুলেও যেন ভুলো না গুরুর ওই শ্রীচরণ, ওই চরণে সাধলে তোমার। নাম করো নাম করো নাম করো সাধনা, নাম করো নাম করো নাম করো সাধনা।
শিক্ষাজনের জন্য দায়ী কে, পুরুষ না নারী? ঠাকুর বললেন নারী। বললেন নারী যেভাবে পুরুষকে এনলাইটেন করবে, উদ্ভাব উদ্ভাবিত করবে, উদ্বুদ্ধ করবে, সেই মনে পুরুষ নারীতে গত হবে এবং সন্তানের মূর্ত হবে। তো ভালো সন্তান পেতে হলে নারীকে পুরুষকে উদ্বুদ্ধ করতে হবে। কিসে উদ্বুদ্ধ করতে হবে? ভালোর দিকে উদ্বুদ্ধ করতে হবে। জীবন বৃত্তি প্রবৃত্তিকে ছাড়িয়ে আমি ইষ্টের দিকে যাতে এগিয়ে যেতে, ইষ্টের দিকে যাতে আরো বেশি এগিয়ে যায় সেই পথে নারীকে, নারী পুরুষকে উদ্বুদ্ধ করতে। এরপরে আসি সন্তান। সন্তান হওয়ার পর কিভাবে সন্তানকে মানুষ করব, এই ক্ষেত্রে বলতে গেলে খুব সহজ বাণী যেগুলো ঠাকুরের, সেইটা আমি বলি। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় প্রীতি তত। তাহলে হচ্ছে স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি। আর হচ্ছে অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তানও হয় তেমন তর। তাহলে এইখানে কি, এর থেকে আমরা কি বুঝি? সন্তানের বাবা সন্তানকে ছোট থেকে শেখাবে, দেখ মাকে গিয়ে প্রণাম কর, মা ওটা বলছে ওটা করে দে, মায়ের দেখ মাথা ব্যথা, দেখ তো মাকে গিয়ে একটু কিছু বল। উভয়ই সেরকম মাও বলবে বাবা বাইরে থেকে এসেছে, যা একটু জল দে, বাবাকে বসতে বল, বাবার কিছু লাগবে কিনা দেখ। এরকমভাবে ছোট থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে শেখাই, একে অপরের প্রতি প্রশংসা করি, নারী করবে স্বামীর প্রতি প্রশংসা, স্বামী করবে স্ত্রীর প্রশংসা, ছেলের স্বামী, এইভাবে ছোট থেকে গড়ে তুললে সে তার বেসিকটা হয়ে যাবে খুব স্ট্রং, তার মোরাল কম্পাসটা হয়ে যাবে ঠিক। আমাদের আজকে যে সমাজের যে সময়কাল, আমরা ঘরে ভালো শিক্ষা দিচ্ছি, বাইরে গিয়ে কিছু শিখতে পারে, কিন্তু যতই শিখুক এই মোরাল কম্পাস যদি বেসিকটা যদি ওর স্ট্রং থাকে, তাহলে যতই দূরে যাক ছিটকাবে, আবার সময়ের সাথে সাথে ও ঠিক উঠে আসবে। আর এর একটা উদাহরণ যদি বলেন, তাহলে আমরা এখানে সবাই জানি, বহুবার এটা বলা হয়েছে আলোচনার সময়, নেতাজি সুভাষ ঠাকুরকে জিজ্ঞেস করছে সন্তান কীভাবে ভালোভাবে প্রতিপালন করা যায়, তো তখন ঠাকুরের ঠিক সামনে বসেছিলেন নেতাজি সুভাষচন্দ্রের বাবা এবং মা জানকীনাথ বসু এবং মা প্রভাবতী দেবী, প্রভাবতী বসু।
তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় কি রে কেমন হয়, তখন প্রভাবতী দেবী বলেন, প্রভাবতী বসু বলেন, উনি বলেন যে আজ পর্যন্ত বিয়ের পর, অনেক কম বয়সে আগেকার দিনে বিয়ে হতো, বিয়ের পর কোনোদিনও আমার স্বামী আমার রান্নার কোনো খুঁত ধরেনি। আমরা সবাই বিয়ে করি, বিয়ে করে রান্না করি, কেউ কেউ কিন্তু বিয়ের আগের থেকেই খুব পটু হয়, আবার কেউ কেউ হয় বিয়ের পর গৃহস্থ কর্ম শেখে, তো কোনোদিনও কখনো খুঁত ধরেনি। তারা একে অপরের সাথে কখনো ঝগড়া করেনি সন্তানের স্বামী। এর ফলে কি হয়? এর ফলে নেতাজি সুভাষচন্দ্র মতন বসুর মতন, আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন নেতা কোথায় পাওয়া যায়? আজকালকার নেতারা সব ভ্রষ্টাচার, তাদের চরিত্রগত।
চরণে আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার জয় গুরু। আমাকে সন্তান প্রতিপালনে মায়ের ভূমিকা সম্বন্ধে কিছু আলোচনা করতে বলা হয়েছে। আমি চেষ্টা করছি, যদি কিছু ভুল হয় আপনারা ক্ষমা করে দেবেন। আমাদের এই বিশ্বে অনেক রকম শিল্পী আছে। আমাদের সবচেয়ে বড় শিল্পী হলেন মা, যিনি ছোট থেকে তার সন্তানকে বড় করেন। সন্তান প্রতিপালনে মায়ের ভূমিকা খুবই, তাকে অনেক সচেতন থাকতে হয়, তবে সেই সন্তান, ঠাকুর বলছেন যে সন্তান প্রতিপালন ঠিক মতো করতে গেলে, একটি দেব শিশু তৈরি করতে গেলে সবার আগে নিজের পরিবারকে ঠিক করতে হবে। নিজের আমার জমিটা যদি উর্বর না হয় তাহলে সেখানে ভালো বৃক্ষ জন্মাবে কেমন করে? প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের বাড়ির পরিবেশ কেমন, আমাদের পরিবেশকে ঠিক করতে হবে, ভালোবাসার পরিবেশ তৈরি করতে হবে। যেমন একটি মা যা করেন তার সন্তান কিন্তু তাই দেখেন। বাচ্চা যদি দেখে ছোট থেকে, একটি শিশু যদি দেখেন যে তার মা ইষ্টপরায়ণ হয়ে চলছেন, প্রতিদিন সেই মা ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করেন এবং গুরুজনদের প্রণাম নিবেদন করেন, ছোটদেরকে ভালোবাসেন, তাহলে সেই শিশু সেই শিক্ষা পেয়ে বড় হবে। সে তাকে কিন্তু শেখাতে হবে না, সে কিন্তু নিজেই সেই কাজ করবে। তাই ঠাকুর বলছেন যে পাঁচ বছর বয়সে নাম এবং বারো বছর বয়সে দীক্ষা দিতে। আমাদেরকে, আমাদের উচিত আমাদের সন্তানকে ইষ্টপরায়ণ, ইষ্টের দিকে এগিয়ে দিতে, তাহলেই সেই সন্তানকে আর কোনো শিক্ষা দেবার আমাদের প্রয়োজন হবে না। আমাদের বর্তমান আচার্যদেব কেমন সুন্দরভাবে আমাদের শিক্ষা দিচ্ছেন। অবিন দাদা যখন খুব ছোট ছিলেন, তো অবিন দাদা আর অবিন দাদার ভাই দুজনে খেলা করছেন।
হঠাৎ অবিন দাদার ভাই এসে আচার্যদেবকে বলছেন, বাবা আমার সাইকেলটা দাদা কেড়ে নিয়েছে। আমরা কিন্তু তখন আচার্যদেব একজনের সাথে কথা বলছিলেন। আমরা দেখবেন সচরাচর কারোর সাথে যদি কথা বলি, তখন যদি বাচ্চা কিছু এসে বলে তাহলে আমরা সেটা কেয়ার করি না, কিন্তু আচার্যদেব সেটা করলেন না। আচার্যদেব বললেন, কি হয়েছে বাবা বলো। তখন বললেন, বাবা দাদা আমার সাইকেলটা কেড়ে নিয়েছে। তখন আচার্যদেব বললেন যে কার দাদা? তখন অবিন দাদার ভাই বলছেন যে আমার দাদা। কার সাইকেল? বলছে আমার সাইকেল। তো বলছে তাহলে তো আর কোনো কথাই নেই, তোমার দাদা তোমার সাইকেল নিয়েছে, খুব ভালো। কিন্তু আমরা হলে কি করতাম, আমরা হলে বলতাম আচ্ছা দাদাকে খুব করে বকে দেবো। তাতে কিন্তু কি হতো, সেই বাচ্চাটির উপরে একটা আক্রোশ জন্ম নিত, সে প্রতিশোধ হতো, রাগ হতো। কিন্তু আচার্যদেব তা করলেন না। আবার যদি আমরা বলতাম তোমাকে একটা নতুন সাইকেল কিনে দেবো, তাতে তার লোভ বাড়তো। তাই আচার্যদেব কেমনভাবে তার সন্তানকে শিক্ষা দিলেন। এইভাবে আমাদের উচিত যে আমাদের এইভাবে সন্তানকে শিক্ষা দেওয়া।
প্রত্যেকেরই সেই ইচ্ছা এবং ভালোবাসার জন্য আজকের এই অনুষ্ঠান পরমপ্রেম শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী সুন্দরভাবে সফল হয়েছে। আমরা একটা কথা মাথায় রাখবো, যে কোনো কাজ করতে গেলে আমাদের কিছু নিজস্ব ভুলভ্রান্তি হয়ে থাকে, কারণ জগতের নিয়ম হচ্ছে চড়ুই বেতি। আমরা সেই ভুলভ্রান্তিগুলো কাটিয়ে আগামী দিনে আরো এগিয়ে যেতে পারবো। আর সব থেকে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমার রঘুনাথপুরে সমস্ত মায়েদের, তারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রত্যেকটা দিন মানুষকে জাগরণ করে তুলেছেন, তাদের ডিপি ওয়ার্ক, তাদের উদ্ভাবনী ইষ্টপ্রাণতা, তার জন্য কিন্তু আজকে এখানে আমরা সকলে সমাগম হতে পেরেছি। আমাদের এই ডিপি ওয়ার্কের সাফল্য কিন্তু একমাত্র রঘুনাথপুরের মায়েদের জন্য। আজ তাদের এই কর্মদক্ষতায় প্রায় সতেরো শতাংশের মতন আজকে আমরা আমাদের এলাকার ইষ্টপ্রাণ মানুষকে খুঁজে পেয়েছি। সবার কাছে প্রার্থনা করব যে মায়েরা এই কর্মযজ্ঞে নিজেদের সমস্ত কিছু ভুলে আহুতি দিয়েছেন, আমরা তাদেরকে সর্বান্তকরণে সাহায্য করব, তাদের পাশে থাকব, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আগামী দিনে আমরা ঠাকুরের যখন জন্মদিন অনুষ্ঠান পালন করব, শুধু এই হল না, আমাদের একরাশ লোক যেন মাঠেও লোকের ছড়িয়ে গিজগিজ করে।